আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিরোধী দলকে ঘায়েল করতে সরকার বেপরোয়া বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর স্থগিত। এদিকে অচিরেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলেছেন সালাম। আরও জানিয়ে দিব বিরোধী দল দমন ও ভাঙতে ষড়যন্ত্র করছে সরকার বলেছেন মঈন খান। এবং সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী ভয়াবহ দুঃশাসনে মূলোৎপাটনে জনগণ দৃঢ়প্রতিজ্ঞ বলেছেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিরোধী দলকে ঘায়েল করতে সরকার বেপরোয়া বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি সহ বিরোধী দলগুলোকে ঘায়েল করতে বেপরোয়া হয়ে উঠেছে সরকার। বৃহস্পতিবার 18 এপ্রিল এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, 7 জানুয়ারি ডামি ও প্রহসনমূলক নির্বাচনের পর দখলদার আওয়ামী শাসক গোষ্ঠী বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ওপর নানা কায়দায় অবর্ণনীয় জুলুম নির্যাতন জোরালোভাবে শুরু করেছে। তিনি বলেন, ডামি আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাদের অবৈধ ক্ষমতা ধরে রাখার লক্ষ্যে দেশব্যাপী বিরোধী দল ও মতের মানুষদের ঘায়েল করতে লাগামহীন গতিতে মিথ্যা ও ভিত্তিহীন মামলা দায়ের মাধ্যমে আদালতকে দিয়ে ফরমাইশি সাজা প্রদান এবং জামিন নামঞ্জুর করে কারান্তরীণ করতে বেপরোয়া হয়ে উঠেছে। তিনি আরও বলেন, বিরোধী নেতাকর্মীদের ওপর জুলুম চালানোর উদ্দেশ্যেই হচ্ছে দেশের বিরোধী দলগুলো যেন দখলদার আওয়ামী সরকারের স্বেচ্ছাচারী শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস না পায়। মিথ্যা মামলায় বিএনপি নেতাকর্মীদেরকে সাজা প্রদান ও জামিন না দিয়ে কারাগারে পাঠানোকে কর্তৃত্ববাদী আওয়ামী সরকার এখন তাদের প্রাত্যহিক কর্মসূচিতে পরিণত করেছে। ফখরুল জোর দিয়ে বলেন, জনগণের সম্মিলিত শক্তির কাছে আওয়ামী শাসক গোষ্ঠীকে পরাজয় বরণ করতেই হবে। আওয়ামী ভয়াবহ দুঃশাসনের মূলোৎপাটন ঘটাতে জনগণ দৃঢ়প্রতিজ্ঞা বলেও জানান তিনি। বিএনপি মহাসচিব বিবৃতিতে হাবিবুর রশিদ হাবিব সহ উল্লেখিত নেতাদের সাজা বাতিল, তাদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান। ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর স্থগিত। Bangladesh সফর স্থগিত করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। আগামী শনিবার 20 এপ্রিল তার ঢাকায় পৌঁছানোর কথা ছিল। বৃহস্পতিবার 18 এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল উইংয়ের সূত্র কোয়াত্রা সফরটি স্থগিতের কথা নিশ্চিত করেছেন। তবে কী কারণে কোয়াত্রা সফরটি স্থগিত হল সেটি জানা না গেলেও ধারণা করা হচ্ছে ভারতের লোকসভা নির্বাচনের কারণে সফরটি আপাতত হচ্ছে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র কোয়াত্রা সফরের বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছিল। কূটনৈতিক সূত্রে জানা যায়, দ্বিপক্ষীয় সম্পর্কের নানা দিক নিয়ে আলোচনার জন্য ঢাকায় আসার কথা ছিল ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রার। আরেকটি সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর চূড়ান্ত করতেই কোয়াত্রা ঢাকা সফর করার কথা ছিল। ভারতের লোকসভা নির্বাচনের পর আগামী জুলাইয়ের শেষ সপ্তাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের সম্ভাবনা রয়েছে। এর আগে ভারতের নির্বাচনের পরে প্রধানমন্ত্রী দিল্লি সফর করবেন বলে জানিয়েছিলেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। গত ৩ এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেছিলেন, প্রধানমন্ত্রীর অবশ্যই ভারত সফর হবে, তবে ভারতের নির্বাচনের পরে সেটি কখন হবে তা নিয়ে কোনো আলোচনা ইতিমধ্যে আমাদের অফিসিয়ালভাবে হয়নি। ভারতের নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী ১৯ এপ্রিল থেকে ১ জুন পর্যন্ত লোকসভা নির্বাচনে ভোটগ্রহণ হবে। ফলাফল ঘোষণা হবে ৪ জুন। অচিরেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলেছেন সালাম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, দেশের মানুষকে আর বোকা বানানো যাবে না। সরকারের সময় ফুরিয়ে এসেছে, জনগণ ফুঁসে উঠছে। অচিরেই এই সরকারের বিদায় ঘণ্টা বেজে উঠবে। বৃহস্পতিবার ১৮ এপ্রিল বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির এক যৌথ সভায় সভাপতির বক্তব্যে সালাম এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের সাজা ও জেল হাজতে প্রেরণ সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে নতুন কর্মসূচি গ্রহণে এই সভা হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, সরকারের ভয়াবহ লুটপাট ও দুর্নীতির কারণে দেশের বিদ্যুৎ ব্যবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে, অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ছে। এখন সরকারের মন্ত্রীরা দেশের এই টালমাটাল অবস্থা আড়াল করতে বিরোধী দলের সমালোচনাকে গুজব বলে মন্তব্য করছে। মিথ্যা গল্প সাজিয়ে আর প্রকৃত ঘটনা আড়াল করা যাবে না। দেশের মানুষকে আর বোকা বানানো যাবে না। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, সরকার ভীত হয়ে চলমান গণতান্ত্রিক আন্দোলনে দক্ষিণ বিএনপির ৬ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার ও শতাধিক নেতাকর্মীকে সাজানো সাজা প্রদান করেছে। হামলা মামলা জেল জুলুম করে বেশি দিন ক্ষমতা আঁকড়ে রাখা যাবে না। তিনি আরও বলেন, বিএনপি গণমানুষের দল, সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ করে রাজপথে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে বর্তমান অবৈধ সরকারের পতনযাত্রা শুরু হবে অচিরেই। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সর্বপর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে আরও সুসংগঠিত হওয়ারও আহ্বান জানান মজনু। বিরোধী দল দমন ও ভাঙতে ষড়যন্ত্র করছে সরকার বলেছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, হামলা মামলা ও গুলির মাধ্যমে বিরোধী দলকে দমনের জন্য অস্ত্র হিসেবে ব্যবহার করছে সরকার। তারা বিরোধী দল দমনসহ বিএনপিকে ভাঙতে ষড়যন্ত্র করেই যাচ্ছে। বৃহস্পতিবার ১৮ এপ্রিল বিকেলে রাজধানীর মগবাজারে বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক হৃদরোগ আক্রান্ত ডাক্তার পারভেজ রেজা কাকনের শারীরিক খোঁজখবর নিতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার প্রমুখ উপস্থিত ছিলেন। ডক্টর মঈন খান অসুস্থ কাকনের শারীরিক ও পারিবারিক অবস্থার খোঁজ নেন। প্রসঙ্গত, গত রোববার সকালে doctor Parvez Reza Kakon massive heart অ্যাটাকে আক্রান্ত হন। পরে তাৎক্ষণিকভাবে রাজধানীর আজগর আলী হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। পরে কাকনের হার্টে ব্লক ধরা পড়ে। চিকিৎসকরা ৩টি রিং পরিয়েছেন। গত বুধবার তিনি বাসায় ফেরেন। এরপর গতকাল বিকেলে রাজধানীর ধানমন্ডিস্থ ইবনে সিনা হাসপাতালে গিয়ে বিএনপির অসুস্থ নেতা ও সাবেক মন্ত্রী ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন ডক্টর আব্দুল মঈন খান। রফিকুল ইসলাম মিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, তিনি বিভিন্ন রোগে ভুগছেন। মঈন খান বলেন, যেভাবে আমাদের নিরীহ ও নিরস্ত্র নেতাকর্মীদের ওপর সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে টিয়ারশেল ছুড়েছে, অনেকেই গুলিবিদ্ধ হয়েছেন, এটা সকলেই জানেন। তবুও নেতাকর্মীরা কিন্তু থেমে যাননি, তারা আন্দোলন চালিয়ে গেছেন। তিনি বলেন, দল গোছানো ও সংগঠন পুনর্গঠন করা চলমান প্রক্রিয়া। রাজনীতি কোনো কাপড় নয় যে সাজিয়ে গুছিয়ে আলনা বা আলমারিতে রাখা যায়। এটা সঠিক যে গত রোজায় ২৮ অক্টোবর পরবর্তী অনেক নেতাকর্মীকে অন্যায়ভাবে কারাগারে নেওয়া হয়েছিল। আমরা তাদেরকে জামিনের বিষয়ে গুরুত্ব দিয়েছি, কারণ বিএনপি আইনের শাসনে বিশ্বাসী, নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। সেজন্যই জামিনের বিষয়ে চেষ্টা করেছি। আজকেও কিন্তু মামলা মোকদ্দমা শেষ হয়নি। এখনও প্রতিদিন হাজার হাজার নেতাকর্মী দেশের বিভিন্ন কোর্টে হাজিরা দিচ্ছেন। আমাদের নেতাকর্মীদের মধ্যে কারো বিরুদ্ধে ৩০০ থেকে ৫০০ পর্যন্ত মামলা আছে। আওয়ামী ভয়াবহ দুঃশাসনে মূলোৎপাটনে জনগণ দৃঢ়প্রতিজ্ঞ বলেছেন মির্জা ফখরুল। জনগণের সম্মিলিত শক্তির কাছে আওয়ামী শাসক গোষ্ঠীকে পরাজয় বরণ করতেই হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী ভয়াবহ দুঃশাসনে মূলোৎপাটন ঘটাতে জনগণ দৃঢ়প্রতিজ্ঞ। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি মহাসচিব একথা বলেন। বিএনপি নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য লতিফুল্লাহ জাফরু, বংশাল থানাধীন ৩৩ নং ওয়ার্ডের সহসভাপতি মাকসুদ হোসেন ও সদস্য আরিফ হাসান বৃহস্পতিবার জামিন আবেদন করলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের আদেশ দেন। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এই বিবৃতি দেন মির্জা ফখরুল। এতে সাজা বাতিল, মামলা প্রত্যাহার ও অবিলম্বে নিঃশর্ত মুক্তির আহ্বান জানান তিনি।